আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার পঁচিশের ঈদ ছিল, মানে কিসের ঈদ আমি বুঝলাম না। ঈদের নামে ওই মঙ্গল শোভাযাত্রার মতো ঈদ আনন্দ মিছিল করলো, সেখানে মঙ্গল শোভাযাত্রা, সেখানে মূর্তি, তারপরে বিভিন্ন চিত্র, মোরাল, ভাস্কর্য এগুলো ব্যবহার করে। এই জন্য বাংলাদেশের মুসলমানদের এটা দিয়ে বছরের পর বছর, যুগের পর যুগ ফতোয়া দিয়ে যাচ্ছে। অথচ মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদের দিনে এভাবে কাল যে মানে অনইসলামিক কর্মকাণ্ড বা হারাম কর্মকাণ্ড করলো, তাতে কারোর মাথা ব্যথা নেই। তাতে বড় বড় যারা স্কলার ভাবে নিজেদেরকে পণ্ডিত ভাবে, তারা কোনো কথা বলল না। তাতে দেখলাম ঘোড়া না গাধার পিঠে মানে এক দলের প্রধানের মূর্তি এঁকে তাকে বসায় টেনে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা জানেন ইসলামে গান বাজনা হারাম। সেই গান বাজনা অনুষ্ঠানে ঢাকঢোল পিটিয়ে, বাদ্যযন্ত্র বাজিয়ে, এই সকল জিনিসপত্র নিয়ে মনে করেন ঈদ আনন্দ মিছিল করেছে। আপনারা জানেন ঈদের দিন, ঈদ মানে খুশি, সব কিছু ভুলে যেয়ে ঈদ উদযাপন করা। সেই ঈদের দিনে কত অঘটন কালকে ঘটেছে। নাটোরে আওয়ামী লীগ বিএনপির মধ্যে জয় বাংলা স্লোগান নিয়ে গোলাগুলি হয়েছে, মারামারি হয়েছে। তারপরে কুষ্টিয়াতে মারামারি হয়েছে, আমার নয়জন আহত হয়েছে। এভাবে করে দেখা গিয়েছে। তারপরে নামাজের নামে বিভিন্ন স্থানে কিভাবে মানে ওয়ান ইসলামিক কর্মকাণ্ড হয়েছে। তারপরে আপনারা দেখেছেন যে ঢাকা জাতীয় ঈদগাহে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে নামাজ পড়েছিলেন, সেখানে কিভাবে মানে নামাজ শেষে এক ঘন্টার বেশি মহিলা, নারী, শিশুদেরকে আটকে রাখা হয়েছিল তার বক্তব্য বা তাদের বক্তব্য শোনার জন্য। এতে করে অনেক লোক অসুস্থ হয়ে গিয়েছে, নারী পুরুষরা খেপে আগুন হয়ে গিয়েছে যে এসব কী ফাজলামি শুরু হয়েছে। যদিও অনেকের যারা ফ্যাসিবাদের মানে বিরুদ্ধে ছিল বা বিরুদ্ধে আছে বা আমরা ফ্যাসিবাদের পক্ষে নয়, মানে এরকম যারা লোকজন আছে তারা অন ইসলামিক কর্মকাণ্ড হলেও যেহেতু ফ্যাসিবাদের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বা আওয়ামী সরকার পতনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তারা এখন এ সরকার যাই করুক, সে অন ইসলামিক হোক, অনৈতিক হোক, মানে অসাংবিধানিক হোক, এদের কোনো হেডেক নেই। কারণ হলো তারা চায় যে এ সরকার থাকুক, নইলে তাদের পিঠ বাঁচানো কঠিন হয়ে যাবে। তো এই যে কথা, যে একটা ইসলামিক কালচারে, ইসলামের সবচেয়ে বড় অনুষ্ঠানে আপনি যখন এই ধরনের অন ইসলামিক, কতগুলো অন ইসলামিক, সেখানে মূর্তি, সেখানে মনে করেন মোরাল ভাস্কর্য, সেখানে মিছিল, মিটিং, গান বাজনা, নর্তকীর মতো নৃত্য, মানে এগুলো সবই তো ইসলামে হারাম। কিন্তু কালকের জন্য মানে এগুলো দেখলাম যারা বড় বড় রাজনৈতিক দল, যারা ইসলামপন্থী রাজনৈতিক দল, তাদের কাছেও এটা বৈধ হয়ে গেল এবং তারা বলছে যে এই ধরনের অনুষ্ঠান মানে বিগত কয়েক শ বছর নাকি চারশো বছরের ইতিহাসে দেখা যায়নি, যে চারশো বছরের আগে আমরা কি আমাদের পূর্বপুরুষরা যে অমুসলিম ছিল, সেই অমুসলিম থেকে এই মানে এইসব কালচার আস্তে আস্তে এসেছে, সেই কালচারের দিকে ফেরত যাচ্ছেন। যে অমুসলিম থেকে মুসলিম হয়েছেন, তাহলে ধর্মকে, ইসলাম ধর্মকে প্রয়োজন হলে বিসর্জন দিয়ে অমুসলিম ধর্মের দিকে আমরা চলে যাব, এই ধরনের কথা চিন্তা ভাবনা করেছেন? মানে অবাক লাগে যে কথা হলো আমি করলে মানে রাজার পাট, আর গরিব মানুষ আমার চেয়ে ভালো করলে সেটা হলো ফকিরনির পাট। এটা আদৌ ঠিক নয়। এইসব অন ইসলামিক, তারপরে আর কি অনিয়ম, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি বললেন জাতিকে ঐক্যবদ্ধ থাকতে, অথচ এই জাতিকে ঐক্যবদ্ধ করার নামে তিনি একটা মহলকে প্রায় বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মানুষকে দূরে ঠেলে দিলেন, তাদেরকে কোনোভাবে কাছে টানার চেষ্টা করলেন না। এটা এটা তো ঠিক না। জি এম কাদের সাহেব তো বললেন যে দেশকে বিভাজন করে ফেলছে, অর্ধেক জনগণকে দূরে ঠেলে দিয়ে তারা ঐক্য গড়ার চেষ্টা করেছে। আসলে এভাবে ঐক্য করা যায় না, এভাবে অন ইসলামিক কর্মকাণ্ড করে মানুষকে আকৃষ্ট করা যায় না। কেউ বলছে না বলে বলবে না, এই ধরনের কিন্তু কথা নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।